নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এই যে দেখুন, সকাল সকাল আজকে বাড়িতে আমার কুমড়ো শাক হয়েছে, অনেকগুলো কুমড়ো শাক হয়েছে। তো এইগুলো হচ্ছে নতুন চারা গজিয়েছে। আর এইদিকে একটা গাছ, এই যে অনেকটাই বড় হয়ে গেছে। কিছুদিন আগে তো আরও ভালো ছিল, পাতাগুলো বেশ বড় বড় ছিল, ফুলও হয়েছিল অনেক। আর এখন একটু গরম পড়েছে, সেই জন্য একটু শুকিয়ে শুকিয়ে এসছে, তাও অনেকগুলো ডগা রয়েছে। আজকে দেখি এই কুমড়ো শাক কেটে রান্না করব। কোনো রকম সার দেওয়া নেই, পুরো নিজে থেকেই হয়েছে এই গাছটা একদম। দানা ছড়িয়েছিলাম এই ফাটলের পাশ দিয়ে, চারিদিকে তো প্লাস্টার করা, কোথাও মাটি নেই সেইভাবে। তো এই ফাটলের ভেতর দিয়ে ছোট্ট ছোট্ট দানাগুলো বসিয়ে দিয়েছিলাম, তো ওর মধ্যে দিয়ে এই গাছ হয়েছে। আর এইদিকে দেখুন টবের মধ্যে একটা পুঁই শাক হয়েছে, ছোটো ছোটো চারা থাকে অনেকগুলো। এই যে এই গাছটা এখন সব থেকে বয়স্ক বলতে গেলে এইটাই রয়েছে সারা বছর ধরে। আর এর ডগা এখন আর কাটি না। এই যে প্রত্যেকবার কি হয়, বছর ভরে এর ডগা কাটি, আবার এইখান থেকে এই যে গোড়া দিয়ে গাছ হয়। আর এখন তো এই যে ফল এসেছে, ফলগুলো এই যে পেকে পেকে লাল হয়ে গেছে। তো এই দানাগুলো হচ্ছে আমি এরকম তুলে ফেলি, নিচে মাটি নেই, তাহলে নিজে থেকেই শুকিয়ে নিচে পড়ে যেত। তো প্লাস্টারের উপরে ফলগুলো পড়ে গেলে কিন্তু দানা দিয়ে আর গাছ বেরোবে না। এই দেখুন গাছ বেরিয়েছে। আমি এইখানটায় ইট দিয়ে ঘিরে সবজির খোসাগুলো সব ফেলি, এর মধ্যে একটু মাটিও ফেলি মাঝে মধ্যে। শহরের পরে তো মাটি পাওয়া খুব মুশকিল, তো তার মধ্যেই সব কিছু ছড়িয়ে দিই, দানাগুলো ছড়িয়ে দিয়েছে, আর ছোট্ট ছোট্ট চারাও বেরিয়েছে। তো যাই, এখন এই যে উপরে চলে এলাম। আর এই হলো কুমড়ো শাক, কেটে নেব। আর কি বাড়িতে তাজা কুমড়ো কুমড়ো শাকের ডগা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কয়েক কোয়া রসুন তেলে ভেজে নিলাম। আর এবার হচ্ছে আলুগুলো এই ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আলুগুলো তেলে ভেজে নেব। নুন হলুদ দিয়ে দেবো, আলুতে একটু নুন হলুদটা বেশি করে দেবো, যাতে এটাই মানে এটাই ঝোলে ঠিকঠাক মতন হয়ে যায়। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আজকে আমরা নিরামিষ, তো আজকের দিনটা নিরামিষ রয়েছে, কুমড়ো শাকটা নিরামিষই রান্না করব। আলুটা ভালো করে ভেজে একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এই যে এবার ঝোলটা ফুটে গেছে, আস্তে আস্তে শাকগুলো দিয়ে দেবো। এই যে শাকগুলো সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি এখানে। এইবার এই যে ঝোলটা ফুটে উঠেছে, ঝোলের মধ্যে কুমড়ো শাকগুলো দিয়ে দেবো। কুমড়ো শাকের কিন্তু উপকারিতা প্রচুর উপকার। আর যদি এই রকম বাড়িতে লাগানো কুমড়ো শাক হয়, গ্রামের দিকে তো মাটির অভাব নেই, ক্ষেতের অভাব নেই। আমাদের শহরেই এই যে মাটি জায়গা আসলে আমাদের খুবই কম। তো আমি প্রত্যেকবারই চেষ্টা করি কুমড়ো গাছ এটা সেটা টুকটাক ছোট্ট ছোট্ট জায়গায় গাছ লাগানোর। হলুদটা মনে হচ্ছে একটু কম হয়েছে, আর একটু হলুদ দিয়ে দিই শাকে তো। আর কুমড়ো শাকে কিন্তু নুনটা আমি একটু কমই দিই, তো আলু ভাজার সময় একবারেই দিয়ে দিয়েছি, নুনটা অতটা বেশি দেবো না। আর এইখানে এই যে কটা গোটা লঙ্কা আছে আর কটা চেরা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। বাড়িতে তো ওরা খুব একটা ঝাল খেতে চায় না, আমার আবার ঝাল খেতে খুব মনটা চায়, ওই জন্য লঙ্কা কিছু চিড়ে দিয়ে আর কিছু হচ্ছে গোটা দিয়ে। আর এইদিকে ওই ভেজে রাখা রসুনগুলো থেতো করে ওপর দিয়ে দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব শাকটাকে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর শাকের সাথে এবার হচ্ছে আপনার এই যে বেটে রাখা রসুন, মানে যেটা ভেজে নিয়েছিলাম ওই রসুনটাই ভালো করে থেতো করে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। আর এই যে সবশেষে কুমড়ো শাক কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো আজকে এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন কিন্তু বন্ধুরা।